আপন জুয়েলার্স এমন একটি প্রতিষ্ঠান যেখান থেকে পণ্য কিনে মানুষ তার নতুন জীবন কিংবা জীবনের নতুন কোনো মুহূর্ত বরণ করতে যায়, অথচ সেই প্রতিষ্ঠানের মালিক নির্দ্বিধায় এমন সব কথা বলে দিলেন যা শুনে আর কোনো সুস্থ মানুষের রুচি হয় না ওখান থেকে কিছু কেনার। অবশ্যই আপন জুয়েলার্সের কর্মী ও কর্মকর্তাদের জন্য খারাপ লাগছে, তাদের উপর নির্ভরশীল পাঁচ হাজার পরিবারের জন্য খারাপ লাগছে, কারণ তারা তো আর মালিকের ছেলের নষ্টামি করে কিনা তা জেনে চাকরিতে ঢোকেননি। অবশ্যই তাদের কাজ করার অধিকার আছে। তবে এবার রিমান্ডে থাকা অবস্থায় মালিকের ছেলে এমন আজগুবি সব কথা বললেন যা শুনলে আকাশ ভেঙে পড়বে আপনার মাথায়। মেয়েদের যৌন নির্যাতন বা ধর্ষণ নাকি কোনো অপরাধ নয়, যৌবনকালে এরকম করলে নাকি কোনো দোষ নেই, এ সময় মজা করলে কোনো ভুল হয় না, এরকমটাই এসেছে বিভিন্ন গণমাধ্যমে। সাফাতের এরকম কমেন্টের পরিপ্রেক্ষিতে কি বলার আছে আপনার? আনুমানিক ছাব্বিশ বছর বয়সী সাফাত ইতিমধ্যে দুবার বিয়ের পিঁড়িতে বসেছেন। নর্থ সাউথ ইউনিভার্সিটিতে ভর্তি হলেও পাশের মুখ আর দেখা হয়নি। পার্টি, মদ আর নেশার বেড়াজালে বন্দি একরকম নরপশুর মতো জীবনযাপনেই অভ্যস্ত তিনি। এত পাপের মাঝে ডুবেছেন তিনি যে পাপই তার কাছে নর্মাল। প্রিয় দর্শক, উচ্চবিত্ত ঘরের তরুণ সাফাতের এরকম অধপতনের জন্য কাকে দায়ী করেন আপনি? সমাজ নাকি তার পরিবার? প্লিজ কমেন্ট সেকশনে লিখতে ভুলবেন না।
শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।